ও ভাই, ভাত বাসাতে খাই আইসাও এইগুলা করলেন না? এই যে এই যে এই যে এটা কোনো কাম?
কি করুম ভাই, খিদা লেগেছে বা
আরো আরো ভাত লইবেন?
খাইলে খিদা লাগে। হ্যাঁ
তরকারি দেখতেছি, তার মানে আরো নিবেন।
হ্যাঁ,
ও ভাই, ভাত আছে?
ভাত তো ভাই সব খাই হালাইলো ভাই, ভাত তো শেষ হয়ে গেছে গা।
কি করুম ভাই, সবাই মাত্র এক কোনা বসছে।
আরে ভাই 5 কেজি চালের ভাত আপনি খাই হালাইলেন।
ও ভাই, কি দেখলেন? কি দেখলেন? কি কিছু দেখছেন?
ভাই আমি তো লাস্টে ভাত খেতে বইয়া তো আমি ভাত পাইলাম, সব ভাত খাই ফেলে।
ও ভাই খারান, কই যাইতেছেন?
হ্যাঁ, কি হোটেলে যাইতেছি
হোটেলে? মানে হোটেলে খেয়ে
ভাত খাইতে?
বাসায় ভাত নাই?
না, বাসায় শেষ হয়ে গেছে।
বাসায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
মানে শেষ হলো কেমনে?
খাইছি এখন তুই ভাত নাই, আর খিদা রয়ে গেছে।
খিদে রয়ে গেছে।
চিন্তা করলাম যে কোন একটা মামুর হোটেল আছে, এনে খাই যায়।
মানে খাবারের পরে আবার খাইবেন?
হ্যাঁ,
বাসায় কতটি ভাত খেয়েছেন?
এইটুকু
ও এই কটা ভাত?
এই কয়টা আসল। এই জানেন না আপনাদেরকে খাইলে খিদা লাগে।
ও এই কটাই তো আর আপনার হয় না। হ্যাঁ,
বাস শেষ হয়েছে দেখুন ভিতরে খালি দৌড়াইতেছে, চিন্তা করলাম বাইরে যায় আবার খাই।
এই গোডাউন না? ওরে গোডাউন।
হ্যাঁ
চলেন যাই দেখি কি খান।
ও ভাই, কি আছে?
খাসি মুরগি।
ও ভাই বাদ দেন,
কই আর দন
এই যে গাথার ভিতরে ভাই। হ্যাঁ দেখি ভাই, কোন এই রে পানি এত গরম কে ভাই? সবজি নাই?
সবজি নাই, ভর্তা আছে।
দেন একটু সবজি মবজি দেন থাকলে।
এই কটা ভাত তো হইব ভাই, আপনার তো এক মুঠ হইব না, মানে পুরা
ভাই খাওয়া শুরু করলাম, দেখি কয় প্লেট খাউন যায়।
ওরে এত ক্ষুধা লাগছে নি যে হুদায় মেরে দিতেছে।
হ্যাঁ আবার একটু কাঁচামরিচ দেন। ও ভাই, এটা কি দিলেন ভাই?
ইলা কলিজা ভাই
কয়টা প্লেট?
50 টাকা পেলে।
আরে আল্লাহ, এ কি রুই মাছ দিলেন না? রুই মাছের ঠেঙি তো।
এটা লয়ে যান, কল্লাটা থাক, বন্ধ করেন। ও ভাই একটু ডাল দেন।
এই যে ভাই,
ভাই, একবারই তৈব।
আরে ভাই দিতেছে, আপনি খান না। হ্যাঁ কি কয়, দিতেছি না, এক বাটি লাগে 10 বাটি দিব তো।
এই যে ভাত, ভাই ভাই ভাত নাই নেন।
ভাই মাথা ঘাট দুই সাইডটা আছে,
আছে ভাই আছে, হ্যাঁ অবশ্যই দেবো।
এটা শেষ করি থাকলে দিয়ে না।
একবার আমগো টাটকা ফুলকপি।
ভাই কি দিয়ে বাগাইছেন, এত স্বাদ লাগে কে?
এই যে ভাই ছিম, ফুলকপি, আলু, নতুন আলু।
ও
ও ভাই ভাত বাসাতে খাই আইসাও এইগুলা করলেন না, এই যে এই যে এই যে এটা কোনো কাম?
হুম হুম কি করুন ভাই, খিদা লেগেছে বা
আরো আরো ভাত লইবেন?
খাইলে খিদা লাগে। হ্যাঁ
তরকারি দেখতেছি, তার মানে আরো নিবেন।
হ্যাঁ
ও ভাই ভাত আছে?
ভাত তো ভাই সব খাই হালাইলো ভাই, ভাত তো শেষ হয়ে গেছে গা।
কি করুন ভাই, সবাই মাত্র এক কোনা বসছে
আরে ভাই 5 কেজি চালের ভাত আপনি খাই হালাইলেন।
হইলো, এখন কি করুন, জায়গা আরেক জায়গায় দেখুন।
এই যে তরকারি তো তরকারি রয়েছে, তরকারি খালি তরকারি খাইবেন নাকি এখন?
হ্যাঁ
হাই রে খাওয়া রে। ও ভাই কি দেখলেন, কি দেখলেন, কি কিছু দেখছেন?
ভাই আমি তো লাস্টে ভাত খেতে বইয়া তো আমি ভাত পাইলাম, সব ভাত খাই ফেলাই।
ভাই আপনি একটু পরে খান, আমি আর দুখান লইল।
ভাই আর নাই তো ভাত, আমি তো পাইলাম না,
ও ভাত না আপনি খাইতে পারেন না, যাক ভালো।
সব তো আপনি খাইলেন।
না জহির ভাই কাজটা ভালো করলেন না।
20 জন লোকের ভাত তো ভাই একলাই খেয়া লাইলো।
ভাত আর নাই, কি করুম ভাই, অন্য এক কোনা রয়েছে।
কোন কি ভাই?
এই ড্রামে আরো আটবো। এটা কি ড্রাম নাকি? ও ভাই আপনার বাইক না খুব?
বাইক না কই গেছে কে জানে। ভাই এটা টিস্যু দেন, চিন্তা করলাম আরো দুই প্লেট দিলে খাইতাম।
তাহলে কয় প্লেট খাইলেন বাসাতে খাই আসার পরে?
আল্লাহ, সবসময় ভাত বেশি রাখবেন আমার লাগিয়া,
ভাই এরপর তো ভাই রাহুম ভাই।
রাখবেন তো?
হ্যাঁ অবশ্যই রাহুম ভাই।
আচ্ছা ঠিক আছে, জায়গা তাহলে।
ও ভাই যান, বিল দিবেন না?
আপনি খাওয়াইছেন আবার বিল দিমু কি লিখে আমি?
আমি খাওয়াইলাম মানে কি? আপনি না বাসাতে খাইতে এলেন হোটেলে, আমি কি আপনার কইছি আমি খাওয়াবো?
হ্যাঁ বিল দেন।
আবার কয় আমি বিল দিব। বিল না দিলে তো আপনি বাইন্দা রাখবো, এই যে বাইন্দা রাখবো।
হ্যাঁ
কিন্তু
রান আবার ধরেন। হ্যাঁ
কি দিলেন টাকা? কি দিছেন সত্যি?
হ্যাঁ দিলাম। হ্যাঁ হ্যাঁ মিয়া, খাও খাইনি কোনো জায়গায়।
এই খারান আমি যাম আপনার লগে। এই যাম না,
ভাই আপনি কি পাইছেন কত?
যাম না।
রাস্তা তো যেদিক যায় সেদিকেই ধরেন, খাইতে বসে হে নাও আপনি, আবার যাইতেছি সেদিকেও আপনি।
আচ্ছা যান গা, যান, যাম না, যান।